সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি অত্যন্ত মেহেরবান। কোনো এক সকালে হঠাৎ মসজিদের মাইক থেকে ঘোষণা হলো, শফিক ভাই ইন্তেকাল করেছেন, জানাজার নামাজ হবে জোহরের নামাজের পরে। মুহূর্তেই বুক কেঁপে উঠল। আরে, গতকাল তার সাথে দেখা হয়েছিল, হাসি মুখে কথা হয়েছিল, অথচ আজ তিনি নেই। জীবন কত ক্ষণস্থায়ী। গতকাল যিনি আমাদের সাথে ছিলেন, আজ তিনি মাটির নিচে শায়িত হওয়ার পথে। ভাবতেই অবাক লাগে। যখন তার বাড়িতে গিয়ে দেখলাম সাদা কাপড়ে মোড়ানো, খাটিয়ায় শোয়ানো, চারপাশে শোকভরাক্রান্ত মানুষের ভিড়, কান্নায় ভারী হয়ে আছে পুরো পরিবেশ। এই তো কিছুদিন আগেই আমরা দেখলাম প্রাণঘাতী করোনা মহামারীতে অসংখ্য মানুষ একে একে পৃথিবী ছেড়ে চলে গেল। হাসপাতালে ছিল রোগীর প্রচণ্ড চাপ, অক্সিজেনের জন্য মানুষের হাহাকার, সব কিছুই ঘটেছিল চোখের সামনে। এরপর একদিন গাড়ি যোগে যাওয়ার সময় দেখলাম ভয়াবহ এক সড়ক দুর্ঘটনা। রক্তে ভিজে আছে রাস্তা, জনগণ তা দেখার জন্য ভিড় করেছে। সবচেয়ে বেশি কষ্ট পেলাম আমার নিজের বন্ধুকে দেখে। এই তো কিছুদিন আগেও সে ছিল একেবারে সুস্থ, হাসি খুশি, আর সে হাসপাতালের বেডে। ভয়াবহ এক সড়ক দুর্ঘটনায় তার পা ভেঙে শরীরের বিভিন্ন জায়গায় গুরুতর আঘাত পেয়েছে। কিন্তু কিছু মানুষ ভাবে, আমি তো রাস্তায় হেঁটেছি, দুর্ঘটনা দেখেছি, করোনার ভয়াবহতাও পার হয়ে এসেছি, তাহলে হয়তো আমি ব্যতিক্রম, আমার সাথে এগুলো কিছুই হবে না। সে ভাবে সারা জীবন বিপদমুক্ত থাকবে, মৃত্যু তার কাছে সহজে আসবে না, যদিও সে জানে সে একদিন মারা যাবে। কেউ কেউ মনে করে যারা মারা গেল, যারা বিপদে পড়ল, ওগুলো তো তাদের পাপের ফল, আমার সাথে তো এমন হবে না। আসলে এই ধারণা সম্পূর্ণ ভুল। আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, প্রাণহানি ও ফসলের ক্ষতি সাধনের মাধ্যমে। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। এসব ঘটনা কখনো শাস্তি, কখনো পরীক্ষা, আবার কখনো অন্যের জন্য শিক্ষা। কিন্তু কারোর ক্ষেত্রেই এই নিশ্চয়তা নেই যে আমার কিছু হবে না। মানুষের ভেতরে আরেকটি ভুল ধারণা কাজ করে, মৃত্যু ঘটবে জানে, তবুও তার মনে ভয় ঢোকে না। সে চোখের সামনে কবর দেখে, জানাজা দেখে, তবুও গাফেল থাকে, সে দুনিয়া নিয়ে ব্যস্ত থাকে। মানুষ নিজেকে অন্যের নিকট আকর্ষণীয় করার জন্য নামি দামি বিভিন্ন কোম্পানির প্রসাধনী ব্যবহার করে, নিজেকে ভোগবিলাসে ব্যস্ত রাখে। সে ভুলে যায় সে একদিন মারা যাবে।
তখন সবাই তাকে দাফন করা নিয়ে ব্যস্ত হয়ে যাবে, কারণ সবাই জানে বেশিক্ষণ তাকে মানুষের মধ্যে রাখলে লাশ পচতে থাকবে, এতে পরিবেশ দূষিত হবে এবং ভীতিকর পরিবেশ সৃষ্টি হবে। তার মধ্যে কিছু মানুষ ভাবে, নামাজ পড়ে কি হবে, টাকাই তো আসল শক্তি, টাকা থাকলে চিকিৎসা হয়, ঘর বাড়ি হয়, দুনিয়ার সব কিছুই হয়, জান্নাত জাহান্নাম তো চোখে দেখা যায় না। কেউ কেউ আবার বলে, ঠিক আছে নামাজ পড়ব, তবে এখন নয়, বয়স 50-60 বছর হলেই শুরু করব। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি নিশ্চিত যে এতদিন বেঁচে থাকবেন? মৃত্যু তো হঠাৎ চলে আসে, রাস্তার দুর্ঘটনায় বা অজানা কোনো ভাইরাসে। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, কেউই এর ব্যতিক্রম নয়। ধনী গরিব, তরুণ বৃদ্ধ, রাজা ফকির, সবাইকেই একদিন যেতে হবে সেই কবরে। সেখানে সাদা কাপড়ে মোড়ানো অবস্থায় শোয়ানো হবে। যে শরীরকে তুমি এত যত্ন করতে, একটু গরম লাগলে বাতাসে নিয়ে যেতে, ময়লা লাগলে ধুয়ে পরিষ্কার করতে, শরীর ঠিক রাখার জন্য স্বাস্থ্যসম্মত খাবার খেতে, আজকে ঠেকাবে তোমার এই করুণ পরিস্থিতিতে। তাই ভাই, আজই ফিরে আসুন আল্লাহর দিকে, আজই নামাজ শুরু করুন, আজই তওবা করুন, কারণ আগামীকাল হয়তো আপনার জন্য আসবেই না।